হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমার ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি আপনাদের দেখাবো ক্যাপকাট থেকে কিভাবে বাতাসের সাউন্ড রিমুভ করে। সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলেন শুরু করা যাক। আর আপনারা সবাই ক্যাপকাট প্রো ভার্সনটি ব্যবহার করবেন। সবার আগে আমরা ক্যাপকাটে ঢুকবো, নিউ প্রজেক্টের উপরে ক্লিক করব, এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করব। সবার আগে আমরা ভিডিওর যে ক্লিয়ার আছে এটির উপর ক্লিক করে দেব। তারপরে নিচে অনেকগুলো অপশন আসবে, আপনি একেবারে লাস্টে চলে যাবেন, যে দেখবেন এরকম একটি ইন্টারফেস আছে, এটার উপর ক্লিক করবেন, এটাকে অন করে দেবেন, টিক মার্কের উপর ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আপনার ভিডিওটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। আরেকটি অপশন আছে, সেটিকে আমরা প্রথমেই থুয়ে আসছি, দেখাবো। সেটি একটু হালকা টানতে টানতে ভিডিওটি একটু ছাড়বেন, ছেড়ে একটু টানবেন, টানতে টানতে দেখবেন এরকম একটি ইন্টারফেস আছে, এটাকে ক্লিক করবেন, এটাকে অন করে দেবেন আর 100% করে টিক মার্কের উপর ক্লিক করবেন। দেখবেন আপনার ভিডিওটি সম্পূর্ণভাবে বাতাসে যে সাউন্ড এবং নয়েজ আছে সেটি রিমুভ হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। এখন আমি ভিডিওটা এক্সপোর্ট করব। দেখা যায় অনেক সময় এক্সপোর্ট করতে সময় আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, তার জন্য আমি বলেছি ক্যাপকাট প্রো ভার্সন যেটি আছে সেটি ব্যবহার করবেন। তারপরে আমরা এরকম একটি ইন্টারফেস আছে, এটার উপর ক্লিক করব। উপরেরটাও টেনে আমরা ফুল করে দেবো, নিচেরটাও টেনে ফুল করে দেবো। পরে এক্সপোর্টের উপর ক্লিক করব। দেখবেন আপনার ভিডিওটাই এক্সপোর্ট হয়ে গেছে। কিছুক্ষণ সময় নিবে, তারপরে ডান আমরা ক্লিক করে দেব।